Mandarmani তাজপুরের রাস্তায় লম্বা মেরিন ড্রাইভ আর সানরুফ খোলা নতুন মডেলের স্করপিওতে বাতাস খেতে খেতে এক রবিবারের ছুটির দিনে সবাই মিলে বেরিয়ে পড়লাম দীঘা, তাজপুর, মন্দারমনি হয়ে চন্দনেশ্বর। পথে চোখে পড়ল নবনির্মিত জগন্নাথ মন্দির আর কুয়াশা ভেজা রাস্তা পেরিয়ে রঘুনাথবাড়ি সাব পোস্ট অফিসের সমস্ত স্টাফেরা মিলে বেরিয়ে পড়লাম একদিনের ছুটি কাটাতে। আমাদের জার্নি শুরু হয়েছিল ভোর 5টায়। 12ই জানুয়ারি রবিবার ভোর 5টা আমরা সবাই মিলে রঘুনাথবাড়ি সাব পোস্ট অফিসের আন্ডারে অনেক জিডিএস এবং ডিপার্টমেন্টাল স্টাফ মিলে বেরিয়ে পড়ছি আজকের ট্যুরে। লক্ষ্য মন্দারমনি। শীতের সকাল আর ভোরবেলার সেই কুয়াশা পেরিয়ে হাইরোড ধরে আমাদের গাড়ি এগিয়ে চলল। দুটো গাড়িতে করে মোট 18 জন আমরা বেরিয়ে পড়লাম আর মাঝে নিয়ে নিলাম ছোট্ট টি ব্রেক।
হাই ফ্রেন্ডস, এখন চা ব্রেক, টি ব্রেক চলছে। এই সঞ্জীব দা বিস্কুট খাচ্ছে, বিস্কুট। হাই। অনেকটা জার্নির পর দীঘা বাইপাসে দাঁড়ানো, সব স্যারেরা মাংস কিনতে গেছে, আর এখন আমাদের একটু চা ব্রেক, এরপর আবার জার্নি শুরু হবে।
স্করপিওর এই মডেলটায় ছিল সানরুফ, আর সেই সানরুফ দেখতে পাওয়ার পর সেখান থেকে উঠে বাইরে ভিডিও তোলার মজাই আলাদা। এখন আমরা সবাই মন্দারমণিতে প্রবেশ করছি, আর তার আগে দুপাশের সুন্দর রাস্তা ক্যাপচার করে নিলাম আমাদের ক্যামেরায়। আর একটু পরেই আমরা পৌঁছে গেলাম সেই আকাঙ্ক্ষিত মেরিন ড্রাইভে। একেবারে সানরুফ থেকে মেরিন ড্রাইভের ভিডিও তোলার জন্য আমাদের মধ্যে উৎসাহের শেষ থাকলো না। দুপাশে সমুদ্রের ছোঁয়া আর মাঝে রাস্তা পেরিয়ে মন্দারমণি তাজপুরের রাস্তায় আমরা এগিয়ে চললাম। এই মন্দারমণি মেরিন ড্রাইভ একেবারে গাড়ি চালানোর সময় দুই দিকের যে দৃশ্য উপভোগ করার জন্য একেবারে সঠিক জায়গা। আর ওই পেছনে আমাদের দ্বিতীয় গাড়ি। আর এখন দুই দিকের জলের ছোঁয়া নিতে নিতে আমরা এগিয়ে চললাম। যদিও বর্ষাকালে সমুদ্র যখন আরও ফুলে ফেঁপে থাকে তখন রাস্তার উপরেও জল চলে আসে। এরকম একটা অভিজ্ঞতা আগে আমার মার্চ এপ্রিল মাসে হয়েছে।
আমি ছিলাম সামনের সিটে, তাই কিছু ফুটেজ আমি সামনে থেকে নিতে থাকলাম। আর রঘুনাথবাড়ি সাব পোস্ট অফিসের জিডিএস এমডি রঙ্গনা, সে ছিল মাঝের সিটে, আর তাই মাঝের সিট থেকে এইভাবে ভিডিও তুলে নেওয়া তার পক্ষে সুবিধে হচ্ছিল। আর এখন অপেক্ষা কখন আমরা মন্দারমনি পৌঁছতে পারি।
Scorpio new model, আমার জায়গাটা দেখাই। Scorpio new model. আর এই যে সানরুফ, সানরুফ খুলে আমরা ভিডিও করলাম। আর এখন যাচ্ছি টুয়ার্ডস দীঘা। Reached in Mandarmani.
এই সেই মন্দারমনি বিচ যেটা আমার প্রথম যাওয়া। দীঘার অন্যান্য জায়গা গেলেও মন্দারমনি কখনো আসা হয়নি, কিন্তু ওখানে পৌঁছে ফিস্ট করার মতো উপযুক্ত জায়গা পাওয়া গেল না।
তাই তো আইলাম সাগরে, একেবারে সমুদ্র ধার। মন্দারমণিতে একেবারে সকাল সকাল রবিবার 12ই জানুয়ারি, আর সবাই মিলে একেবারে 18 জন স্টাফ আমাদের পুরো হাব অফিসের একসাথে পৌঁছে গেছি। এরপরে আরো অনেক কিছু বাকি আছে।
মন্দারমনি থেকে বেরিয়ে পরবর্তী লোকেশান খোঁজার জন্য আমরা তাজপুরের দিকে এগিয়ে চললাম। উদ্দেশ্য ফিস্ট করার জন্য একটা যোগ্য জায়গা খুঁজে পাওয়া, আর যেখানে মাছ মাংস ইত্যাদি সহজে অ্যাভেলেবেল হবে। তাই আস্তে আস্তে আমরা মন্দারমনি ছেড়ে এগিয়ে চললাম তাজপুরের উদ্দেশ্যে। অন্যান্য মেরিন ড্রাইভের থেকেও এখানে মেরিন ড্রাইভের মজাটা একেবারে অন্যরকম, কারণ সেই নীল সাদার ছোঁয়া। এখন এসে গেছি সেই তাজপুরের বিচ। তাজপুরের বিচ কিন্তু ফিস্টের জন্য ঠিকঠাকই ছিল। জায়গা ঠিকঠাক হলেও এখানে পরিবেশ কিন্তু পরিষ্কার পেলাম না।
Good morning. আমাদের যে দুটো গাড়ি আট মানে আমরা যে বেরিয়ে মানে এলাম।
তাজপুরে, আর সেই তাজপুর জায়গাটা দেখে এদের পছন্দ হলো না, ওর অন্য কোথাও হবে। দেখা যাক কোথায় ফিশটা অবশেষে হয়।
মেরিন ড্রাইভে গাড়ি চালানো এবং গাড়িতে করে যাওয়া সত্যি এতটাই মজাদার এবং এতটাই ভালো লাগার, আসল ডেস্টিনেশনের থেকেও এই জার্নিটাই কিন্তু ভালো লাগার এবং সত্যি এনজয় করার মতো। তার কারণ আমাদের রাস্তায় সব সময়ের জন্য পাশে পাশে সঙ্গী আছে সমুদ্র, আর সমুদ্রের উপর দিয়ে বয়ে চলা জলরাশি আর তার উপরে ট্রলার, সব কিছু মিলিয়ে আমাদের এই জার্নিটা সত্যি দারুণ ছিল। তাজপুর ছেড়ে সমুদ্রকে আরও পাশে নিয়ে আমরা কিন্তু এগিয়ে চলেছি শঙ্করপুরের দিকে। হ্যাঁ, অবশেষে সবাই মিলে ডিসিশান নিল দীঘাতে গিয়েই ফিস্ট করা হবে, তাই তাজপুর ছাড়িয়ে শঙ্করপুরের দিকে যাত্রা শুরু। আর এখন মেরিন ড্রাইভে সমুদ্র আরও কাছে এগিয়ে এসেছে। এত কাছ থেকে গাড়িতে যেতে যেতে সমুদ্র দেখা, এর মজাটাই আলাদা। তাই আমিও সামনের সিট থেকে চেষ্টা করলাম উঠে পড়ে একটু দেখে নিতে। এবার আমরা পৌঁছে গেলাম শঙ্করপুরে।
বাঙালি মানেই মুড়ি, আর টিফিন কেক যাই হোক না কেন মুড়িটা খুবই দরকার বাঙালিদের। তো একটু একটু করে সব জায়গায় দাঁড়ানো হচ্ছে। আগেও আমি এসেছি এখানে শঙ্করপুরে, বাকিরা যেহেতু আসেনি তাই শঙ্করপুরে দাঁড়ানো হলো। টিফিন, এরপরে বাকিটা লাঞ্চ যেখানে হবে।
শঙ্করপুর থেকে ফেরার পথে প্ল্যান হলো নয়াকালী মন্দিরে যাওয়া হবে। এই নয়াকালী মন্দির খুবই জাগ্রত।
দীঘা একটি অফবিট রাস্তা দিয়ে আমরা এলাম, এখন নয়াকালী মন্দির, শঙ্করপুর থেকে একটু দূরেই। আর এখানে এই যে নতুন মন্দির তৈরি হচ্ছে, তার সাথে সাথে আর একটু পরেই দীঘা পৌঁছে যাব। অফবিট জায়গা নয়াকালী মন্দির, যার ব্যাকগ্রাউন্ডে স্টেডিয়ামটা খুব সুন্দর লাগছে। আর এই হচ্ছে মন্দির।
অক্ষয় তৃতীয়ায় খোলার কথা এই দীঘার জগন্নাথ মন্দির। অবশেষে আমরা দীঘাতে প্রবেশ করলাম আর নিয়ে নিলাম একটা হোটেল, আর সেখানেই সমস্ত ফিস্টের জোগাড় যন্ত্র শুরু হলো। এখানে সমস্ত রান্নার জোগাড় চলছে। আর এই আমাদের সাব পোস্টমাস্টার স্যার, আর ইনি হচ্ছেন সিনাবাবু, যিনি বরাবরই সমস্ত ফিস্টে রান্নার দায়িত্বটা নিয়ে থাকেন। আর তারপর আমরা বেরিয়ে পড়লাম বিচের উদ্দেশ্যে। দীঘা বিচ সবার দেখা, হাজারবার দেখা।
দীঘা এই ভিড়ের জন্য পার্সোনালি আমার ভালো লাগে না। তো যেহেতু গ্রুপ ট্যুর, একসাথে ফিস্টে আসছি, সবাই এসেছে তাই আসতেই হলো। রান্না বান্নার পর সবাই নামছে একেবারে ঘাটে। আর এই সেই দীঘার সমুদ্র।
দীঘায় এবারে একটি অবাক করা বিষয়, একেবারেই কিন্তু ঢেউ নেই। যে ঢেউ ঠেলে ফেলে দেয় সেই রকম ঢেউ কিন্তু দেখতে পেলাম না। একেবারেই নদীর মতো হালকা আর খুব মাঝে সাঝে একটু আধটু ঢেউ হচ্ছে। সবশেষে হোটেলে ফিরে একটু আনন্দ করে নেওয়া।
এরপর ফেরার সময় আমরা চন্দনেশ্বর গিয়েছিলাম, কিন্তু কোনো কারণে সেই ফুটেজ আমার কাছে নেই। অবশেষে রাতের চাঁদকে সাক্ষী করে রাত্রি 10টায় বাড়ি ফেরা।